বিপরীত মতের উপরে এই ধরনের দমন পীড়ন নিপীড়ন, এটা কখনো ইসলাম সমর্থন করে না এবং আমরা এই জিনিস করব না। ভাই, যারা এই ধরনের কাজের ভিতরে আছেন, আমি অনুরোধ করতেছি আপনারা এই সমস্ত কাজ থেকে নিজেদেরকে নিবৃত করুন। আপনারা এই ধরনের কাজ থেকে ফিরে আসুন। আপনারা আগামীর বাংলাদেশকে সুন্দর করার জন্য যা করণীয়, যেভাবে করণীয় সেইভাবে করে যার যার জায়গা থেকে হচ্ছিল কাজ করুন। আপনারা রাষ্ট্রের সম্পদকে এভাবে ধ্বংস করিয়েন না। দেখেন, এই সম্পদ ধ্বংস হয়ে গেলে এই সম্পদ গড়ার জন্য বাংলাদেশকে আরও অনেক পিছনে চলে যেতে হবে, এর পিছনে সময় দিতে হবে। যতটুকু পূর্ববর্তীরা করে দিয়ে গেছেন, তাদের ভুলের কারণে, তাদের অন্যায় কাজের কারণে, তাদের স্বৈরাচারী মনোভাবের কারণেই কিন্তু তারা চলে গেছেন। আপনি আমি যদি এই ধরনের মনোভাব রাখি, তাহলে অবশ্যই আমাদের উপরেও আল্লাহর লানত এবং হচ্ছে হলো যে জনগণের ক্রোধ আমাদের উপরেও চেপে বসবে। সো আমরা এমন কোনো কিছু না করি ভাই, যার দ্বারা এই রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়, আমরা আরও পিছনে চলে যাই। এখন রাষ্ট্র গঠনের সময়, একটি সুন্দর বাংলাদেশ গঠনের সময়, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা যারা এই ধরনের অরাজকতা করতেছেন তারা ঘরে ফিরে যান, অথবা তারা হচ্ছে হলো বিজয় উল্লাস করেন, কিন্তু উল্লাস করতে গিয়ে রাষ্ট্রের সম্পদকে আপনারা ক্ষতিগ্রস্ত করেন না। মনে রাখেন, যাদের যা ক্ষতিগ্রস্ত করতেছেন, যাদেরকে হত্যা করতেছেন, তারা আপনার ভাই, তারা আপনার ভাই, তারা আপনার ভাই। আপনি আপনার উপরে নির্যাতন হয়েছে বলে আজকে আপনি তার উপরেও নির্যাতন করবেন, এটা কখনোই একজন মুসলমান হিসেবে কাম্য নয়। যদি আপনি সেটা করেন তাহলে তার আর আপনার ভিতরে কি পার্থক্য রইল ভাই? আমি অনুরোধ করতেছি, যারা এই ধরনের অরাজকতার সাথে সম্পৃক্ত, তারা আল্লাহ তাদেরকে সহি বুঝদান করুক। যারা তাদের নেতৃত্ব দিতেছেন তাদেরকে অনুরোধ করতেছি, আপনারা আপনাদের লোকজনকে এই ধরনের কাজ হইতে নিবৃত্ত করুন। সেই সমস্ত দলকে বলতেছি, আপনারা আপনাদের লোকদেরকে শান্ত হইতে বলুন। রাষ্ট্রকে ধ্বংসের দ্বার প্রান্তে নিতে দিয়েন না তাদের মাধ্যমে। রাষ্ট্রের সম্পদকে ধ্বংস করতে নিবৃত্ত করুন তাদেরকে। আমি আবারও অনুরোধ করতেছি, যারা রাষ্ট্রের সম্পদ দখল করে নিয়ে গেছেন, রাষ্ট্রের বিভিন্ন সম্পদ যারা নিজের আয়ত্তে নিছেন, আমি অনুরোধ করব এই সকল সম্পদ সরকারি কোষাগারে আপনারা জমা করুন। কারণ পরবর্তী যিনি নেতৃত্বে আমাদের আসবেন, আমাদের যিনি শাসক আসবেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, আমি এই আশা ব্যক্ত করি, আমি আমার রবের কাছে এই প্রার্থনা করতেছি যে আমাদের উপর একজন ভালো শাসক আসুক, আমাদের উপর একজন ভালো শাসক আসুক, আমাদের উপর একজন ভালো শাসক আসুক, এবং সেই শাসক যাতে আমাদেরকে অতি দ্রুত একটি ভালো বাংলাদেশ উপহার দিতে পারে, এই জন্য আমরা সকলের সর্বাত্মক সহযোগিতা আমরা কামনা করতেছি এবং আমরা চাই যে আমি নিজের থেকে, আমি আবু সাইদ নিজের থেকে হচ্ছে হলো যে আমার আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার জন্য যা যা করণীয় আমি আমার তরফ থেকে তার সর্বোচ্চটুকু ইনশাআল্লাহ করব। আমি আমার অবস্থান থেকে করব। আমি আমার আশেপাশের মানুষকে বোঝানোর চেষ্টা করব যে আপনারা আগামীর বাংলাদেশকে সুন্দর করার জন্য আপনাদের সর্বাত্মক চেষ্টা করুন। আপনারাও আপনাদের আশেপাশের মানুষজন, আপনাদের পরিবার পরিজনকে এই বুঝ দেন, এই ধরনের জ্ঞানই তাদেরকে দান করেন, এই ধরনের চিন্তা ভাবনাই তাদের সাথে শেয়ার করেন। আমি পরিশেষে আল্লাহর কাছে এই প্রার্থনা করতেছি যে আল্লাহ যাতে আমাদেরকে একটি সুন্দর দেশ, আমাদেরকে যেন একজন ন্যায়পরায়ণ শাসক আল্লাহ দান করেন। যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি, তাদের পরিবারকে, তাদের শোক সন্তপ্ত পরিবার যাতে আরো ধৈর্যের সাথে থাকতে পারে, আল্লাহ যাতে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এই কামনায় আজকের কথা আমি এখানেই শেষ করতেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীর বাংলাদেশকে সুন্দর করার জন্য যা করণীয় তা আপনারা করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।